হাদিকে যে গুলি করছিল অর্থাৎ শুটার, সে নাকি অলরেডি ভারতে পালিয়ে গেছে। অলরেডি ভারতে পালিয়ে গেছে বলে এই যে খবরে দেখা যাচ্ছে। আবার বিভিন্ন খবরে বলা হচ্ছে পুলিশ বা বিডিআর যারা আর কি, বিএসএফ না, বিএসএফ না, বিজিবি, বিজিবি হ্যাঁ, তারা বলছে যে এই শুটার যে ভারতে পালিয়ে গেছে এমন ধরনের কোনো তথ্য তাদের কাছে নাই। কি উদ্ভট ব্যাপার! শুটার যে পালিয়ে গেছে সে কি ইমিগ্রেশন ক্রস করে পালিয়ে গেছে নাকি, যে তার কোনো তথ্য থাকবে? কি উদ্ভট কথাবার্তা বলে সে। মানে যে নাকি শুটার, সে যদি ভারতে পালিয়েই যায় তাহলে তো সে অবৈধভাবে কাঁটাতারের বেড়া ক্রস করে বা অন্য যেখানে কাঁটাতারের বেড়া নাই সেটা ক্রস করে ভারতে পালাবে, তাই না? আর সেক্ষেত্রে বিজিবির কাছে বা পুলিশের কাছে তো কোনো ইনফরমেশন থাকার কথা না। এখন কথা হচ্ছে যে এই যে পালিয়ে গেছে বলে যাকে মানে সন্দেহ করা হচ্ছে আর কি, অর্থাৎ শুটার হিসেবে যাকে সন্দেহ করা হচ্ছে, তো সে যদি এ ভারতে পালিয়ে যায় তাহলে এটা তো একটা অশনি সংকেত, তাই না? এটা তো একটা অশনি সংকেত, কারণ আমরা এই গত দেড় বছর ধরে গত দেড় বছর ধরে আমরা যেটা দেখেছি যে একতরফা একটা দল খালি মার খেয়ে যাচ্ছিল, একতরফা একটা দল খালি মার খেয়ে যাচ্ছিল এবং তাদের শত শত নেতাকর্মী অলরেডি গণপিটুনিতে মারা গেছে এবং বিভিন্নভাবে মারা গেছে, যান নিয়ে পালিয়ে বেরিয়েছে, হাজারে হাজারে জেল হাজতে আছে, তাই না? এখন এদের পক্ষে তো আর এই পাল্টা মার দেওয়া সম্ভব না, কারণ এরা তো নিজেদের যান নিয়েই ব্যতিব্যস্ত। এবং যেটা জানা যাচ্ছে যে যে নাকি গুলি করছে সেই ছেলেটা, কি জানি নাম ভুলে গেলাম, সে নাকি এই হাদিরই ঘনিষ্ঠ সহচর ছিল। তো তো এটা তো মানে এটাই যদি ঘটনা ঘটে তাহলে এখন আরও যারা আছে তাদেরও তো অনেক ঘনিষ্ঠ সহচর আছে, আছে না? তো তাদেরও তো জীবন তাহলে এখন যথেষ্ট আসন মানে আতঙ্কের মধ্যে থাকার কথা, কারণ কে কখন কাকে গুলি করে ঠিক আছে কোনো। সুতরাং মনে হচ্ছে যে এখন বাংলাদেশে একটা আতঙ্কের একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। কারো জীবনই কিন্তু আসলে নিরাপদ না, বিশেষ করে যারা নাকি ক্ষমতার কেন্দ্রে আছে বা যারা নির্বাচন করছে, এবং বিশেষ করে যে বৈষম্য বিরোধী আন্দোলন, এনসিপির নেতা সহ আরও বিভিন্ন লোকজন যারা প্রতিনিয়ত গর্জন করে হুঙ্কার ছাড়ে, তাই না? তো এদের কারোরই জীবন কি তাহলে নিরাপদ? এটা কিন্তু বিস্ময়কর যে এই যে হাদি, তারই ঘনিষ্ঠ লোক, সে কিভাবে তাকে হত্যা করবে করে বা করতে চায়, এটা যথেষ্ট প্রশ্নের উদ্রেক করে না।
যে নাকি হত্যা করছে সে কি নিশ্চিত ছিল নাকি যে সে পালিয়ে যেতে পারবে? মনে তো হয় না, ধরা তো পড়লে পড়তেও পারতো, তাই না? এবং যদি ধরা পড়তো তাহলে দেখা যেত যে বিচারের আগেই তাকে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হতো। তো ওই যে হত্যা যে নাকি গুলি দিয়েছে, যার কথা বলা হচ্ছে, সেও তো ইয়াং একটা ছেলে, তো সে তাহলে কিসের লোভে এই এই হাদিকে মারতে যাবে? এটা একটা বিশাল প্রশ্ন না? মানে তার ফায়দাটা কি? সে তো ধরা পড়লে মারা পড়তে পারতো, এতক্ষণে হয়তো সে মারাই যেত। অথচ সে একটা যুবক, তার সামনে অনেক পথ পাড়ি দেওয়ার আছে, অর্থাৎ জীবনকে উপভোগ করার অনেক সুযোগ আছে, সেখানে এত ভয়ঙ্কর রিস্ক নিয়ে হাদিকে হত্যা করতে যাবে। তাহলে সে কি টাকার লোভে এটা করছে? আমার তা তো মনে হয় না, কারণ বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, তাই না, সেখানে এরকম একটা হত্যা করে বা হত্যার এরকম প্রচেষ্টা করে খুব সহজে পালিয়ে যাওয়ার সম্ভাবনা তো খুবই কম। যদিও এখন বলা হচ্ছে এই ছেলেটা নাকি পালিয়ে গেছে, কিন্তু যদি সেটা করতে পারে, এটা কিন্তু যথেষ্ট মিরাকুলাস একটা ব্যাপার, যথেষ্ট মিরাকুলাস একটা ব্যাপার। এরকমভাবে পালানোর সম্ভাবনা কিন্তু খুবই কম ছিল। যদিও যদি সে পালিয়ে গিয়ে থাকে তাহলে এটা এটাকে অনেকটা মিরাকুলাস ব্যাপার বলা যায়। বাট আমার প্রশ্ন হচ্ছে, ও কিন্তু নিজেও জানতো যে এই ধরনের একটা হত্যাকাণ্ড যদি ঘটানো হয়, হাদির মতো একটা ছেলেকে যদি এরকম হত্যা করার প্রচেষ্টা নেওয়া হয় তাহলে তার জীবনে কিন্তু বিপন্ন হবে। তাহলে ও তো নিশ্চয়ই টাকার লোভেই কাজটা করে না, কারণ মরে গেলে পরে, অর্থাৎ যেহেতু ও জানতো যে ধরা পড়লে এবং পড়ার সম্ভাবনাই বেশি, তাহলে তার জানই যাবে, তাহলে সে টাকার বিনিময়ে এটা করতে যাবে কোন দুঃখে? অর্থাৎ সে মারা গেলে টাকা দিয়ে করবেটা কি? তাহলে এখানে কি কোনো আদর্শিক কোনো ব্যাপার কাজ করছে কিনা কে জানে। অথবা এমনও হতে পারে যে বা যারাই তাকে দিয়ে এই সাদি এই এই হাদিকে গুলি করিয়েছে তারাই হয়তো তার পালানোর ব্যবস্থা করে দিয়েছে, তাই না? অন্তত অ্যাটলিস্ট যে জিনিসটা মনে হচ্ছে এখানে ওই ছেলেটার ব্যক্তিগত লাভালাভ এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার না, তাই না? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি এখন এমন গোলমেলে, এখন দেখা যাচ্ছে যে সবাই একে অন্যকে দোষারোপ করছে। একদল বিএনপিকে দোষারোপ করছে, এবং যে কারণে কিন্তু ওই হাদি যে হাসপাতালে ছিল সেখানে কিন্তু ওই যে বিএনপির এক নেতা গেছিলো মির্জা আব্বাস, তাকে কিন্তু ভুয়া ভুয়া বলে সেখান থেকে কিন্তু অপদস্থ করে তাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ অন্য কথা এটা বোঝানো হচ্ছে যে মির্জা আব্বাস পলিটিক্যাল কারণে, অর্থাৎ তার নির্বাচনী এলাকা নিরাপদ করার জন্য, নির্বিঘ্ন করার জন্য সেই কাজটা ঘটিয়েছে বলে কিন্তু একটা একটা রটনা প্রথমেই চালু চালু করা হয়েছে। পরে দেখলাম যে এইটা আবার ঘুরে গিয়ে এই ঘটনা কত প্রকারে জামায়াত ইসলাম করেছে তার একটা প্রচারণা চললো, তাই না? আবার অনেকে এই ভারতের রকে দোষারোপ করলো। দেখলাম এ হাদির বোন সে বললো যে ভারত তাকে বাঁচতে দিবে না।
ভারত যদি সত্যি এই বাংলাদেশের কিছু লোকজন, যাদের লোকজনদেরকে যদি ভারত টার্গেটই করতো তাদের র দিয়ে বা বিভিন্ন কায়দায়, তাহলে এদের অনেকগুলোই তো এতদিন মারা পড়তো, তাই না? এতদিন মারা পড়তো না, সেই সেই ক্ষমতা তো ভারত রাখে নাকি না? এরা তো নির্বিঘ্নে বীরদর্পে ঘুরে বেরিয়েছে এবং এদের তো বডিগার্ডও ছিল না এবং এদের তো কোনো পুলিশ প্রোটোকল বা মিলিটারি প্রোটোকল কিছুই ছিল না। তাহলে ইজিলি তাদের টার্গেট করে ভারত মারতে পারতো না, কই সেটা তো করে নাই। অতএব কিছু কিছু লোকে ভারতকে দোষারোপ করছে, রকে দোষারোপ করছে, আওয়ামী লীগকে দোষারোপ করছে। আসলে কে যে এই হাদিকে মারছে, অর্থাৎ এই হত্যার পিছনে তাকে এখনও নিহত হয়নি, বাট তাকে যে গুলি দিল এটার পিছনে যে কে, এইটা বের করা কিন্তু খুব মুশকিল। যাই হোক, পুলিশ তদন্ত করে হয়তো বের করবে কে বা কারা মারছে। তবে সাধারণত পুলিশ যে কোনো তদন্তের ক্ষেত্রে প্রথমেই দেখে যে তার নিহতে বেনিফিশিয়ারি কে বা কারা। ইন্টারেস্টিং ব্যাপার হলো, এ হাদি হাদির উপরে যে গুলি দেওয়া হয়েছে না, যদি এখন মারা যায়, বেনিফিশিয়ারি কিন্তু অনেক। ইন্টারেস্টিং ব্যাপার না, এখানে বিএনপি বেনিফিশিয়ারি মির্জা আব্বাস ওই তার ওই আসনে, যে আসনে হাদি ইলেকশন করতে চাইছিল, তো হাদি তো বেশ জনপ্রিয় হয়ে গেছিলো, সে মারা যাওয়াতে বিএনপি সুবিধা হয়ে গেল না, মির্জা আব্বাসের সুবিধা হয়ে গেল না, তাহলে বেনিফিশিয়ারি কিন্তু সে। আবার একইভাবে জামাত ইসলামও মনে করে যে ওই আসনে তারাও জিতে যাবে, তাদের যে ক্যান্ডিডেট আছে মির্জা আব্বাসকে পরাস্ত করে, অর্থাৎ হাদিকে যদি আউট করে দেওয়া যায় তাহলে জামাতও কিন্তু লাভবান, অর্থাৎ বেনিফিশিয়ারি কিন্তু জামাতও। আবার দেখেন অন্যভাবে এই জামাত সহ অন্যান্য ইসলামী দলগুলো এরা তো ইলেকশনই চায় নাই, এরা চাইছিল আরও কিছুকাল পরে ইলেকশন করতে, তাই না? এখন হাদিকে গুলি করার কারণে যদি হযবরল একটা পরিস্থিতি তৈরি করে ইলেকশনটা পিছিয়ে দিয়ে যায়, তাহলে তো এরা সবাই বেনিফিশিয়ারি, তাই না? অন্যদিকে আওয়ামী লীগে কিন্তু এবং ভারত তারাও কিন্তু ইলেকশন চায় না, কারণ যেহেতু আওয়ামী লীগ ইলেকশন অংশ নিতে পারছে না, তাই না? সুতরাং এই হাদির উপরে গুলির ঘটনায় যদি হযবরল পরিস্থিতি তৈরি হয় এবং ইলেকশন যদি পিছিয়ে যায়, তাহলে তারাও তো বেনিফিশিয়ারি। ইন্টারেস্টিং ব্যাপার, একটা লোক মারা যাওয়াতে এত পক্ষ বেনিফিশিয়ারি। সুতরাং এই ক্ষেত্রে প্রকৃত কে বা কারা যে এই ঘটনাটা ঘটালো এটা বের করা খুব মুশকিল, তাই না? হয়তো কোনো একটা পার্টি তারা বেনিফিশিয়ারি হওয়ার জন্য এই কাজটা করছে, বাট ঝড়ে বক মরে ফকিরে এর কেরামতি বাড়ে, বোঝেন নাই, অর্থাৎ অন্য লোকদের সুবিধা হয়ে গেছে আর কি। তো যাই হোক, আসল বক্তব্য হলো এ যদি ভারতে পালিয়ে গিয়ে থাকে, এখন বাংলাদেশ কি চাইলে ভারতের থেকে কি আনতে পারবে? Impossible, quite impossible. Bharat তো পাত্তাই দিবে না, তাই না? ভারত আদৌ কোনো পাত্তা পুত্তা দিবে না। কিন্তু এ যে এত ইজিলি পালায় গেল, এটা কিভাবে সম্ভব? অর্থাৎ এক্ষেত্রে তো ইন্টারেস্টিং ব্যাপার ঘটে গেছে, তাই না? বর্তমানে বাংলাদেশে যারা শাসন ক্ষমতা আছে তাদের সহযোগিতা ছাড়া এদের এর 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 পক্ষে তো পালানো খুবই অসম্ভব। সুতরাং গোটা বিষয়টা খুবই জটিল। তবে আশঙ্কার কথা কি জানেন, এবং যেটা ভয়ঙ্কর ব্যাপারও আমার কাছে যেটা মনে হয় সেটা হলো, এই যে এখন মনে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে এই গোলাগুলি কিন্তু শুরু হয়ে গেল এ হাদির উপর দিয়ে, যেটা হয়তো সূচনা ঘটলো। এতদিন এরা সবাই একতরফা আওয়ামী লীগের নেতাকর্মীদের পিটাতো, তারপরে পিটিয়ে হত্যা করতো, তাই না? এখন আওয়ামী লীগের নেতাকর্মী বাদ দিয়ে এখন নিজেরা নিজেরা মারামারি পিটাপিটি করবে। বিএনপি, জামাত, তারপরে এনসিপি, ওদিকে নাগরিক পার্টি মাটি কারা আছে না, সব মিলে একে অন্যকে এইবার বাগে পাইলেই পিটাপিটি করবে এবং সেটা হত্যার পর্যায়ে চলে যাবে। আর এদের হাতে বিপুল অস্ত্র আছে, আগ্নেয় অস্ত্র আছে, তাই না? ফলে আমার তো কেন জানি মনে হচ্ছে এই এক ঘটনা যেভাবে ঘটতে থাকবে বা ঘটতে যাচ্ছে, একটা পর্যায়ে না জানি গৃহযুদ্ধ লেগে যায়, এমন সম্ভাবনাও তৈরি হয়ে গেছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল যে ইতিহাসে লিখিত হয়ে থাকবে তার তার এই এই ইলেকশনটা। যদি সত্যি সত্যি সেটা হয়ও, আসলে ইতিহাসে লেখা থাকবে যে সবচাইতে সহিংসপূর্ণ একটা নির্বাচন এই ডক্টর মোহাম্মদ ইউনূস ঘটালো। তবে অনেক মানুষের রক্ত যে ঝরবে আকার ইঙ্গিতে কিন্তু বোঝা যাচ্ছে। ধন্যবাদ।